কর্নাটক থেকে মুরগির বাচ্চা আসবে, আসলি মুরগি, ফাইটার মুরগির বাচ্চা নেব বলে বাড়ির থেকে বেরিয়েছি। তো তারপরে ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে শিয়ালদায় নামলাম। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন আমি পৌঁছে গেছি। তো খুব লোকের ভিড় এখানে। যাক নামলাম, নামার পরে এই যে দেখতে পাচ্ছেন শিয়ালদা স্টেশন বাইরেটা। তারপরে যেই দাদার থেকে আসলি ফাইটার মুরগির বাচ্চা নেব, দাদাকে ফোন করলাম, কিন্তু দুঃখের বিষয় হাওড়াতে ট্রেন চার ঘন্টা লেট। তো প্রায় চার ঘন্টা আমি শিয়ালদায় ওই দাদার জন্য অপেক্ষা করছিলাম। অবশেষে দাদা আসলো মুরগির বাচ্চা নিয়ে, কিন্তু দুঃখের খবর অনেক বাচ্চা আজকে গরমের জন্য মারা গেছে। তারপরে আবার ট্রেনটা লেট করেছে। তো যেহেতু আমি নতুন কিছুই জানি না, অনেক আগ্রহ নিয়ে গেছিলাম, কিন্তু মনটা আমার খারাপ, মনটা খারাপ হয়ে গেল। অনেক বাচ্চা মারা গেছে, বাক্স খোলার পর দেখা গেল। তাই দাদা বললেন যে আজকে বাচ্চা নিতে হবে না। আমি দাদাকে বললাম ঠিক আছে, আবার নেক্সট আরেকদিন যেদিন আনবেন সেদিন আমাকে বাচ্চা দেবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, thank you so much.